দাদার একটুখানি বাগান মতো দেখুন, এই যে সব
তো এগুলো আমাদের সব লঙ্গানের মাদার প্লান্ট এখানে। হ্যাঁ,
দেখছি তাই লঙ্গনের মাদার প্লান্ট দেখতে পাচ্ছেন দর্শক।
এখানে আমাদের প্রচুর।
পাশে অনেক রকম ফলের গাছও আছে আমরা দেখতে পাচ্ছি। এই যে লঙ্গন, দাদা এটা কি লঙ্গন?
কোনটা?
এটা
এটা হচ্ছে আপনার ভিয়েতনাম জাম্বু।
ভিয়েতনাম জাম্বো। এই চারা তো হয়ে গেছে রীতিমতো, নাকি এখন?
প্রচুর ভ্যারাইটি আছে। হ্যাঁ, প্রচুর চারা আছে।
সত্যি দাদা এত সুন্দর দেখাবেন সেটা আমি বুঝতে পারিনি। হ্যাঁ ঠিক আছে,
অনেকে পিং পং লঙ্গান বলেন, এটা কিন্তু এখনো কিছু সাইজ হয়নি আমার এখানে, অনেকটা বড় হবে, একদম পুরো লিচু পুরো সেম।
হ্যাঁ এখনো সাইজে অনেকটা হবে তাই তো, অনেকটা বড় হবে। এখন ধরে একটু দেখতে ইচ্ছা করছে।
আপনার ধরে দেখতে ইচ্ছে করছে, আর আপনি চাকুটা তখন রেখে এলাম, আপনি ভিডিওটা দাঁড় করান, আমি চাকু এনে আপনাদের এই থোকাটা উঁচু করে ধরেন,
দর্শক দেখুন, এবার একটু দেখাই দাদাকে থোকাটা দেখুন।
এই থোকাটা ধরেন,
কারণ আমি আপনাকে একটা শট নেব। তুমি
দাঁড়াটা শর্ট আপনার পিং পং কেটে দেখায়। হ্যাঁ, মানে আমি কেটে দেখাচ্ছি অন্য কারণে, মানে পিং পং লঙ্গান এখনো কিচ্ছু হয়নি, দেখেন শ্বাসটা দেখেন শুধু।
দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর,
এখনো এই যে ভ্যারাইটিগুলো না এখনো পুরো না, পুরো লিচুর মতো সাইজ হয়ে যায়।
রেডি হয়নি এখনো, লিচুর মতো সাইজ হয়ে যাবে। এবং যেটা হয়েছে
আপনি খান, আমি প্রচুর খেয়েছি, আমি দিচ্ছি আপনাকে, মানে লিচুর থেকে কোনো অংশ কম নয়।
তো পীযূষ তুমি প্রথম খেয়ে দেখো ভাই।
এই সময় লঙ্গন খাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, আজকে সার্থকতা পেলাম, এই খাচ্ছি পিং পং লঙ্গন, তাই তো দাদা?
এই আচ্ছা পিং পং লঙ্গন
হ্যাঁ,
পিং পং লঙ্গন।
খেয়ে দেখো, মানে এখনো কিন্তু কিছু হয়নি বলছে দাদা,
না এখনো কিচ্ছু হয়নি, পুরো লিচুর মতো সাইজ হয়ে যায় আমাদের।
এই লঙ্গন তো মিষ্টতা আমরা শুনেছি ইয়েতে, কিন্তু আজকে খেলাম সত্যি মিষ্টতা এবং একটা ফ্লেভার আছে আলাদা, একটা সেন্ট আছে আলাদা এই লঙ্গনটা, ভালো লাগলো। এই যে বীজটা, এই যে দেখুন,
একটা হাফটা কাটা হয়েছে। তো আমিও
অনেক ছোট বীজ, ফলের তুলনায় ছোট, অনেকটা ছোট বীজ।
তো দর্শক এবার আমিও একটু টেস্ট করে দেখি পীযূষ কি বলে। পীযূষ যেটা বলেছে সেটা, দাদা যেটা বললো সেটাও কি সত্যি কিনা। দাদার গাছ, দাদার ফল, দাদা তো অনেক সময় অনেক কথা বলতে পারে, কি দরকার, আমি একটু দেখি।
মিষ্টি নিয়ে কোনো কথা হবে না, মানে যে সেন্ট, যে ইয়ে পিংপং, যে লঙ্গন যেটা আমরা বলি, সেটা কিন্তু অরিজিনাল আজকে আমরা এখান থেকে খেলাম। অসাধারণ। আর সৌভাগ্য আমার যে আজকে আমি এটা পেলাম দাদার জন্যে। দাদা আমাকে এটা বলতেই পারি যে উপহার দিল, খুব সুন্দর লেগেছে এবং খুব ভালো। দর্শক
পিংপং লঙ্গন বলে নয়, আপনার আমাদের কাছে লঙ্গানের প্রচুর ভ্যারাইটি রয়েছে এই মুহূর্তে, এবং প্রত্যেকটা ভ্যারাইটির চারা আমি বলি আমাদের নিজের বাগান থেকে পরীক্ষিতভাবে তৈরি করা হয়, একদম জেনুইন চারা। ভ্যারাইটি প্রচুর আছে, পিংপং আছে, ফোর সিজন আছে, পিংপংয়ের যেটা সিডলেস, বীজ নীল নীল মানে বীজের কোনো চিহ্ন থাকবে না সেটা আছে, ব্ল্যাক রয়েছে, কোহলা রয়েছে, এডু রয়েছে, পংথং রয়েছে, সোগান রয়েছে, মাডালাডা রয়েছে, মানে প্রায় 30টার কাছাকাছি লঙ্গানের ভ্যারাইটি আছে এবং হিউজ চারা আমাদের প্রোডাকশন আছে। অসুবিধা নেই, লঙ্গানের একদম জেনুইন অথেন্টিক চারা দরকার হলে আমাদের কাছে চলে আসবেন, একদম রেডি টু ফ্রুট, মানে একদম ফল ধরার মতো রেডি গাছ এই মুহূর্তে পেয়ে যাবেন সবাই। এবং আমি তো দেখালাম ফল, এই যে অফ টাইমেও পিংপং এখন তো সিজন নয়, অফ টাইমেও আমরা ফল পাচ্ছি।
না,
আমাদের ওয়েদারে পিংপং অফ টাইমেও হচ্ছে
আর মিষ্টি যেটা বললাম, মিষ্টতা নিয়ে, সেটা নিয়ে কোনো তুলনা হবে না, সত্যি খুব ভালো লেগেছে।
একদম।
দাদা এই চারাগুলোর কি দাম রেখেছেন একটু না বললে দর্শক শুনলেন, সব 500 টাকা, 500 টাকা দাম রেখেছেন মাত্র 500।
500 টাকা দাম রেখেছি আমরা, 500 টাকা দাম রেখেছি। দারুণ সুন্দর সুন্দর চারা আছে।
আরো ভালো সুন্দর সুন্দর আরো অনেক ভিন্ন ধরনের আছে, দাদার সঙ্গে ফোন করে আপনারা আসবেন।
হ্যাঁ অবশ্যই।
তোটাই হয়েছে। এটা কি ভিয়েতনাম তো দাদা?
হ্যাঁ এটা অফ টাইম ভিয়েতনাম মালটা বাউ 3।
দেখুন কটা হয়েছে, দেখুন 1 2 3 4 5, 5টা হয়েছে একটা বোটাতেই বলতে পারি। আর এখানে হচ্ছে 3টে, দাদা উঁচু করতে পারছে না, মানে এতটা হয়েছে, এক একটা
হ্যাঁ 12 মাসে একটা ভ্যারাইটি। এইটা তো একদম মানে মানে কি বলবো, ফলের ঝুড়ি বলা যায়।
ফলের ঝুড়ি বলা যায়, সত্যি তাই। আর এইরকম লেবু যদি আপনার বাড়িতে একটা থাকে তাহলে আপনার মনটা কিন্তু
একদম একদম। এটাতে এটাতে কিন্তু রস হয়ে গেছে, আমি আপনাকে দেখাই তবু একটা।
দেখুন,
প্রচুর দেরি, কিছু হয়নি এখনো।
এর এক কিছু হয়নি। লঙ্ঘন খাওয়ার পরে এটা খাওয়াটা আমার ঠিক হয়নি, ঠিক আছে, কিন্তু সেরা লঙ্ঘন ছিল ফল আজকে আমাদের আওতার মধ্যে, কিন্তু খেতে হবে, সত্যি খুব ভালো।
এটাও খুব সুন্দর, মানে জুসের জন্যে ভিয়েতনাম মালটার কোনো তুলনা নেই। এক পিস গাছ লাগালেই যথেষ্ট। ওগুলো দেখেন আগে বড় বড় ফল সব দেখেন, আবার জালি ক্যামেরার সামনে দেখুন, আবার জালি, ছোট ছোট জালি এসছে, কটা কটা হয়েছে দেখেন এক থোকায়।
মানে এ সারা বছরই থাকে।
সারা বছর একভাবে থাকে।
হ্যাঁ
আপনার তোলেন, ভিডিও করেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা লেবুটা তুললাম,
আচ্ছা,
এটা হচ্ছে লেবুটার নাম হচ্ছে আপনার দেখুন তো ওটা কি নাম আছে, হানি মার্কেট ম্যান্ডারিন। আমি হানি মার্কেট ম্যান্ডারিনটা দেখাই, প্রচুর লেবু দেখালাম আজকে।
আচ্ছা হ্যাঁ, এবং ও
এ তো খুলতে আমার ভয় করছে, কালার দেখেন
সব থেকে সেরা লেবু তো আমার মনে হচ্ছে এখন এটা, সব থেকে সেরা লেবু আমার মনে হচ্ছে দাদা এটাই। যা বলুন, কালার দেখে কিন্তু আমি মুগ্ধ। এত সময় আমি অনেক সময় কথা বলেছি কিন্তু এতটা কিছু বলিনি, কিন্তু আজ এই লেবুর কালারটা দেখে দাদা আমার মন কিন্তু মুগ্ধ হয়ে গেছে।
এই হানি মার্কেট ম্যান্ডারিন।
দেখুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখুন, কেনই বা দেখতে পাবেন না, দেখুন কালারটা দেখুন, কালারটা দেখুন।
হ্যাঁ আপনি একটু খেয়ে দেখেন, এই রস কিন্তু শুকাবে না,
আচ্ছা আচ্ছা, তোমরা এইদিকে দাঁড়াও, দুজনে এইদিকে দাঁড়াও, আমি দেখি দুজনের লেবুর কি অবস্থা।
আমি দেখাচ্ছি।
বিশেষ
এটা
এ দেখেন
করে যদি টক হয়,
কমলা না মালটা?
কমলা, এক চুল রস শুকাবে না, কমলা
এটা কমলা তো, টক হলে দাদা চোখের দিকে তাকালেই বুঝতে পারবো, টক হলে তো আপনি যাই করেন না কেন কিছুই করতে পারবেন না।
দারুণ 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 ফ্লেভার,
এটাই সেরা কমলা, যতটা খেলাম
আচ্ছা, এই কি বলছে, সত্যি তাই?
একদম দোকানের লেবু থেকেও ভালো লেবু।
দারুণ।
তো আমাকে তো অবশ্যই খেতে হবে তাহলে।
খোসা খুব পাতলা, খোসাটাও খুব পাতলা।
আচ্ছা, তো দেখা যাক, বলছে সেরা লেবু, তাই তো?
তা আমরা ছোট একটা
এটা তো কমলা,
হ্যাঁ কমলা।
তো আমরা আগে যে লেবু খেয়েছি তার থেকে ভালো। দর্শক, এর চারাও কিন্তু দাদার কাছে আছে। চারাগুলো কত করে?
200 টাকা করে দাম আছে।
এবার দাম কিন্তু 200 টাকা। চারা সত্যি ভালো, মানে নতুন ভ্যারাইটি হলে তার একটু দাম।
এটা একদম নতুন। এটা আমি ওই যে আপনাকে বললাম না মার্কট আর ম্যান্ডারিন, এটা হচ্ছে হানি মার্কেট।
আচ্ছা,
আর ওইদিকে দেখুন বড় বড় কমলা রয়েছে, ওটা হচ্ছে অ্যাফোরেন ম্যান্ডারিন। তিনটে ভ্যারাইটি আমার কাছে আছে।
ওর চারাগুলোও আছে আপনার কাছে।
অ্যাফোরেন ম্যান্ডারিনও চারা রয়েছে, হানি মার্কেটও রয়েছে। তবে এটা কিন্তু হানি মার্কেটটা এত সুন্দর হবে, আমি আগের ভিডিওতেও রিভিউ দিয়েছিলাম, এতটা সুন্দর লাগবে বুঝতে পারিনি, এত সুন্দর লাগবে।
কিন্তু বুঝতে পারেননি।
মানে এটা একটু লেট ভ্যারাইটি, কিন্তু দুর্দান্ত সুন্দর ভ্যারাইটি। আমি আপনাকে সাইজটা দেখাই। এই দেখুন, আমরা ছোট লেবু কেটেছি, এই যে, এই দেখুন, এই যে হানি মার্কেট,
ও আচ্ছা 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 আচ্ছা, দেখুন সাইজটা দেখুন, এবং এর কালারটাও কিন্তু মারাত্মক, কালারটাও কিন্তু মারাত্মক।
দারুণ সুন্দর, মারাত্মক কালার। আর আমরা এ দেখুন, এই যে এই গাছ থেকে এই যে সায়ন কেটে চারা তৈরি করেছি, দেখুন এই গাছ থেকে এই যে সব সায়ন কাটা হয়েছে, এই গাছেরই চারা আপনারা পাবেন।
হ্যাঁ, সেটা তো অবশ্যই করতে হবে আপনাদেরকে। আচ্ছা আচ্ছা,
যারা দেখছেন চারার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। দারুণ সুন্দর একটা ভ্যারাইটি হয়েছে এটাও। আমরা আরও পরে রিভিউ, এর আরও সুন্দর রিভিউ আমরা দিতে পারবো আশা করা যায়।
মানে বিশেষ করে আমার একটু দুর্ভাগ্য হয়েছে যে আপনি যে অফারটা দিয়েছিলেন সেই অফারটা আমি ধরতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, সবার সব কিছু হয় না।
আর একটা কথা আমি বলি, এখন বর্তমানে citrus এর এবছরও আমার কাছে যা ভ্যারাইটি এসছে সব আগামী বছর নভেম্বর অফারের সময় দেওয়া হবে।
হ্যাঁ,
কল্পনার বাইরের ভ্যারাইটি এসছে সব এবার।
মানে সেটা এখন বলা যাবে না, কিন্তু অ্যাডভান্স বললেন যে আমি ইয়ে রাখবো।
না না, নাম বলা যাবে না। হ্যাঁ, যা এসছে এবছরে চলে এসছে আমার কাছে, কল্পনাতেও আসবে না।
বাহ বাহ, তো দর্শক শুধু তাই নয়, বিভিন্ন ধরনের এই যে আঙুরের থেকে শুরু করে, হ্যাঁ দেখা যাক কি হয় রেজাল্টটা।
আঙুরটা এবার আমরা করেছি, আঙুরটা এবার রেজাল্ট দেখতে পাবো। এদের হচ্ছে চারা রেডি হচ্ছে সব পিং পংয়ের।
সব চারা রেডি হচ্ছে। এই যে এই চারাগুলো কিন্তু 500 টাকা করে।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখছেন এই চারাগুলো কিন্তু, হ্যাঁ খুব সুন্দর সুন্দর চারা, এগুলো হচ্ছে 500 টাকা করে।
সুন্দর চারা আছে, দারুণ দারুণ চারা রেডি হচ্ছে দেখুন।
তো যাই হোক, এই যে দেখুন,
এটা হচ্ছে আর একটা ভ্যারাইটি, সুন্দর একটা ভ্যারাইটি এটাও।
দেখুন গাছে কি সুন্দর লাগে লেবুগুলো।
এটা মানে এত, আমি তো আমার প্রথমে তো আর নার্সারি করার ইচ্ছা ছিল না আমার, এটা সত্যি কথাটা বললাম।
আচ্ছা,
আমি যখন চাকরি করতাম বাগদায়, হেলা কুরুলিয়া হাই স্কুলে চাকরি করতাম, আপনার বাড়ি ওইদিকে এসছেন ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ওই স্কুলে যাওয়ার সময় বিভিন্ন নার্সারিতে ঘুরে ঘুরে আমার এই চারা কেনার শখ ছিল।
আচ্ছা,
চারা কিনে লাগাচ্ছি এক, হয়ে যাচ্ছে আর এক, এই করে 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 না নেশাটা যেন বেড়ে গেল। ওই নেশা থেকে আজকে মানে
আপনার অজান্তে কখন আপনি গাছ প্রেমিক হয়ে গেছেন আপনি নিজেও জানেন না।
আমি নিজেও জানি না, সেইখান থেকে আজকে এই বসি যে এত সুন্দর সুন্দর কমলা গাছ থেকে তুলে বা নিজের হাতে পারতে পারবো, এটা আমার কখনো কল্পনা।
সেটাই একদম। এবং মানুষকে যে আপনি উপহার দিচ্ছেন এত সুন্দর সুন্দর গাছ, দেখুন দেখুন ও ওয়েটটা দেখো, কি লেবু মাইরি, সত্যি।
দেখুন এটা আমি একটা তুলবো, এটা লেবুটার ওয়েট দেখেন,
আমি একটু দেখি, অসাধারণ।
নাগপুরের লেবুর মতো লাগছে।
নেপালি অরেঞ্জ এটা।
এটাও এটা নেপালি।
হ্যাঁ, নেপালি অরেঞ্জ। এবং এই লেবুগুলো একটা ব্যাপার বলি, তুলে সাথে সাথে খেতে নেই, অন্ততপক্ষে 3 দিন 4 দিন ঘরে রাখতে হয়।
3 দিন 4 দিন ঘরে, যেরকম আমরা মহারাষ্ট্র থেকে আসে গাড়িতে করে, তারপর লেবুর মিষ্টতাটা অনেক বাড়ে,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। তবে এটাও একটা দারুণ ভ্যারাইটি হয়েছে, আমি দেখাই,
তো চলুন দেখা যাক, আজকেই হয়ে যাক। যত লেবু আছে মোটামুটি আমরা আজকে কিন্তু মোটামুটি সাবার করে দিলাম।
বেশি দেখালে আবার মানে দিকভ্রম হয়ে যাবে সব।
না ঠিক আছে।
গুলিয়ে যাবে।
ও দেখুন দাদা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কোন লেবুকে ভালো আর কোন লেবুকে কি বলবো কিছুই বোঝা যাচ্ছে না, কাকে ফার্স্ট কাকে সেকেন্ড করবো বোঝা মুশকিল হয়ে যাচ্ছে।
আমিও
সেন্ট বেরোচ্ছে,
দারুণ ভ্যারাইটি এটা।
একটা গন্ধ কিন্তু, ফ্লেভার কিন্তু চলে এসেছে আমার, আমি
এবং এটা দেখেন আমি খোসাটা ছাড়াই, এত সুন্দর খোসা ছাড়াচ্ছে না,
মানে গাছ থেকে ছেঁড়ার সঙ্গে সঙ্গেই।
একদম একটু রস শুকায়নি লেবুগুলোতে,
হ্যাঁ পীযূষ ভাই খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দারুণ একটা ফ্লেভার আছে।
দারুণ ফ্লেভার, টক মিষ্টি আছে।
টক মিষ্টি থাকবেই, টক মিষ্টি তো থাকবে না, এটা হয় নাকি?
লেবু গাছ থেকে তুলে খেলেই সাথে সাথে টক ভাবটা একটু থাকে।
হুম,
এটা দুটো দিন ঘরে থাকলে একদম পুরো টক নীল হয়ে যাবে। তবে আর একটা কথা বলি, লেবুতে একটু টক না থাকলে লেবুটা কিন্তু আমার কাছে ভালো লাগে না,
লেবু কথার অর্থই তো একটু টক থাকবে, একটু মিষ্টি থাকবে। তো যাই হোক দর্শক, এবার আমি একটু দেখি আপনাদেরকে দেখাই।
রস আছে কিন্তু।
আমি নাগপুর বাগান থেকে লেবু ছিঁড়ে খেয়েছি, তবুও টক।
মিষ্টতা একটু কম
একদম।
ছিঁড়ে খাওয়ার সময় ঘরে রাখতে হবে 2-3 দিন, তারপরে মিষ্টতাটা।
আছে কিন্তু টক টক ভাব আছে, ভালো।
দেখছেন, প্রত্যেককে অনুরোধ করব দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, আর একটু লাইক করে দেবেন, আর নতুন নতুন ভিডিও দাদা এখানে আসবেন, মাঝে মাঝে রিভিউ দেবেন, আমাদের আপডেট এখানেও পাবেন এরপর থেকে। এটা হচ্ছে কিন্নু, আমরা একটা কিন্নু দাদা অনুরোধ করলেন একটা কিন্নু টেস্ট করবেন, তাহলে আমরা কোনটা ছিড়বো?
তো যেটা না না ঠিক আছে, আপনি করুন না, আপনি ভালো বোঝেন।
আপনার যেটা পছন্দ সেটাই নেন। এটাই নি, এটাই নি, এটা তোলা হলো।
হ্যাঁ এটাই
এই কিন্নুর কালার দেখলেও তো আবার চিৎকার করবেন, ওই জন্য আমি ওই জন্য দেখাতে যাচ্ছিলাম না কিন্নুটা।
<laughs> চিৎকার করার জিনিসই তো দাদা। দেখেন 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 কি অবস্থা, কি করে সত্যি কথাই কোনটা বলি কোনটা ভালো কোনটা মন্দ কি করে বলবো। কি কালার দর্শক দেখুন, একটু অসাধারণ কালার।
এইবার আবার বলবে এতক্ষণ যা খেয়েছি এটাই সেরা।
এটা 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 এটাই ভালো, তাই তো?
হ্যাঁ, এটা এটা
মানে এটাই আমি বলছিলাম তো যে কই ফার্স্ট কেস সেকেন্ড বলাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
এর যা সেন্ট না,
হালকা একটু টক আছে দাদা, কিন্তু রস প্রচুর।
তৈরি হয়।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি দাদা ড্রামে খুব বড় বড় গাছ এবং বড় ড্রামে লেবুও ধরে আছে।
এটা হচ্ছে আপনার মিশরীয় মালটা, আমি চারা দেখালাম 100 টাকা করে, দুর্দান্ত মিষ্টি।
মিশরীয় মালটা, মিশরীয় ছোট মাল, ছোট চারাগুলো 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা করে, দুর্দান্ত সুন্দর একটা ভ্যারাইটি।
আচ্ছা, তো এই গাছ কি বিক্রি আছে না এটা আপনার?
এই মিশরীয় মালটা এরকম রেডি গাছ, ড্রামের গাছ যদি কেউ নেয় নিতে পারেন, দাম অনেক বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, এটা কন্ট্যাক্ট করে নিতে হবে।
আর এইটা কি দাদা?
এটা বিগ মালটা, এইটা হচ্ছে আমাদের স্পেশাল বিগ মালটা।
এইটা বিগ মালটা, এইটা হচ্ছে বিগ মালটা।
হ্যাঁ,
দর্শক আমরা যে বিগ মালটাটা খুঁজছিলাম, তো সেই মালটাটা কিন্তু দাদা এখানে দেখাচ্ছে। দেখুন দেখুন কত বড় সাইজটা দেখুন।
এই যে মানে সাইজেও যেমন বড়, 12 মাস হয়। আর আমি একটাই কারণে এই তিনটে লেবু রেখেছি, সেটা হচ্ছে এর ফাইনালি কি কালার আসে দেখার জন্য।
আচ্ছা,
তা লাস্ট কি কালার আসে, কিন্তু এটা হলুদ হয়ে যাবে বোঝা যাচ্ছে।
লাস্ট কি কালার আছে? আচ্ছা,
মানে সব দিক থেকে বিচার করলে এর উপরে ভ্যারাইটি আমার মনে হয় আর কিছু হতে পারে না।
মানে আপনি কি এটা কি খেয়ে মানে রিভিউ করেছেন? খাওয়া দাওয়া প্রচুর করেছেন তো?
হ্যাঁ, প্রচুর প্রচুর প্রচুর। হ্যাঁ, এটা তো হ্যাঁ দেখার জন্য রেখেছি।
আচ্ছা, কিন্তু লাস্ট কালারটা কি আসে সেটা দেখার জন্য আরো কিছুদিন রাখা হবে, তাই তো?
হ্যাঁ, আরও কিছুদিন রাখা হবে।
ঠিক আছে দর্শক,
আর এটা আপনার এই কিছুদিন আগে অফার ছিল, আমার অফারের আগে পুরো গাছ একদম কেটে দিয়েছিলাম, কেটে দিয়ে এই একটা গাছ থেকে প্রায় 500 চারা তৈরি করেছিলাম।
হ্যাঁ
যে কারণে এই যে নতুন আবার সায়ন ছেড়েছে, এখন আবার সব ফুলে ভরে যাবে কয়েকদিন পরে।
আচ্ছা, আর এই চারাগুলো, ছোট চারাগুলো আপনার কাছে আছে?
500 টাকা করে দাম আছে এই চারাটার। অল্প কিছু চারা আছে, হয়তো 10 থেকে 20 পিস চারা আছে।
আচ্ছা আচ্ছা, সেই চারাগুলোর দাম রাখছেন আপনি 500 টাকা।
500 টাকা।
দর্শক শুনতে পাচ্ছেন এই যে বিগ মালটা, যার মূল্য হচ্ছে 500 টাকা। আচ্ছা, তো
আচ্ছা, বিগ মালটা একটা তোলা হবে আজকে। হ্যাঁ, আমি
আচ্ছা, তবুও আমাদের অনুরোধে বলতেই পারেন দাদা একটা তবুও বিগ মালটা তুলছে, দেখা যাক কি হয়। আচ্ছা, দেখা যাক কি হয়। একটু তুমিও আমার সঙ্গে থাকো, দাদার সঙ্গে থাকো।
এর হচ্ছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে
দেখুন দর্শক, রসটা দেখুন আগে, দেখুন দেখাতে পারছি আপনাদের।
এর মানে এর যে রস,
দেখুন আজকে হচ্ছে ডিসেম্বরের 19 তারিখ।
আজকে কত তারিখ সেটা বলুন? ডিসেম্বরে 19।
ডিসেম্বরের 19 তারিখে আজকে যা আমাদের দাদা দেখালো সেটা অকল্পনীয়।
ধরেন
দেখুন এই সময় সাধারণত রস, ও কি রস, কাটার সঙ্গে সঙ্গে রস।
দেখুন কোথাও কোনো রস শুকানোর কোনো চিহ্ন নেই। হ্যাঁ, আর আমি তো
সাইজটা অনেক বড়,
সাইজটা বিগ
জাস্ট আপনি আমার বাগানে প্রথম এলেন, বিগ মালটা দেখবেন না, এই জন্য আমি
একদম,
30 টাকা পিসের মৌসুম্বি,
হ্যাঁ,
30 টাকা পিসের।
30 টাকা পিসের মৌসুম্বি।
আর আমি এটা এত নষ্ট করব না, ধরেন একটুখানি আমি অল্প একটুখানি দেখাই। এই যে এই সামান্য একটু লেবু আপনাদের দেখাই, এর যে জুস,
দেখুন, ও এটা কিন্তু একটা লেবুর হাফ করেছে, তার আবার হাফ।
মানে
হ্যাঁ
দাদা আমি একটা কথা বলি, মানে লেবু সারা জীবনে খেয়েছেন, জানি না কতজন এই ভিডিওটা দেখবে, লেবু খাওয়ার স্বাদটা পূর্ণ হবে এই লেবুটা খেলে।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু আর একটা জিনিস দেখবো পীযূষ দাদা যাই বলুক, আমরাও তো খেয়ে দেখবো।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এবার আমরা একটু খেয়ে দেখবো।
এটা থেকে কাটি, ওই অর্ধেকটা রেখে দিই, আরো অনেকে আসবে।
খাওয়ার আগে চারা আমি অলরেডি নিয়েছি, খাওয়ার আগেই।
দেখুন আমরা অনেকে কি করে, লেবু কিন্তু কাটার সময় মাঝখান থেকে কাটা হয়, যাতে বোটার দিকে রস শুকিয়ে যেখানে বোঝা যাবে না, কিন্তু আমরা কিন্তু লেবুটা বোটার দিকে কেটে দিলাম না, মানে এর যে রস শুকাবে না।
না না, রস, প্রচুর রস আছে একদম। হ্যাঁ, বোটার দিকটা প্রথমেই বোঝা যাবে।
হ্যাঁ,
আর কবে শুকাবে? ডিসেম্বরের 19 হয়ে গেল, আর কবে শুকাবে?
ডিসেম্বরের 19 আমি, এবং যত লেবু খেয়েছেন আমি বলবো এরকম ফ্লেভারের লেবু আপনি খাননি, খেয়ে দেখেন, এই লেবুটা খান, খেয়ে বলবেন কি খেলেন।
আচ্ছা
এবং এর ফাইনাল রিভিউ হবে এবার, আমি রেখে দিয়েছি, বাংলাদেশ থেকে আমার কিছু অতিথি আসবে,
টকের কোনো বালাই নেই, রসে ভরপুর মিষ্টি টইটুম্বুর,
একদম।
এবং সাইজ 30 টাকা পিসের মৌসুমি।
সাইজটা যাই হোক সেটা পরে দেখা যাবে, সাইজের বিবেচনা বা কত বিক্রি সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়।
হ্যাঁ সুন্দর সব দিক দিয়ে, মানে এর সমস্ত গুণ আছে লেবুর মধ্যে, সব গুণের মধ্যে আছে।
এই একটা গাছ যদি ছাদ বাগানে বা বাড়িতে থাকে আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না।
পাতলা খোসা, একদম পাতলা।
দেখুন খোসাটা পাতলা। হ্যাঁ, তো পীযূষ ভাই আমি একটু আমাকে একটু হেল্প করো, আমি একটু খেয়ে দেখি। দর্শক, দাদার বাগানে আমি এসেছি আজকে, সত্যি বিগমালটা দাদা আসে, কাছে আসে,
পাল্পগুলো কেমন বলেন?
সত্যি অসাধারণ মনে হচ্ছে।
আর এর অনেক বৈশিষ্ট্য আছে, আমি বহুবার বলেছি, এই লেবু ফুড ফ্লাইতে ফুটো করে না, আর কোনো মানে ড্রপিং নাই।
ওহ বাহ বাহ বাহ।
আর এরপরে দেখাবো আবার এই ফুল আসবে, এই গাছটা আর কাটবো না, মাটিতে আমি কিছু মাথায় বাড়িয়ে ফেলেছি।
হুম,
এই ভ্যারাইটিটা স্পেশাল, মানে স্পেশাল কি বলবো, এত চাপ যে আমি চারা তৈরি করে বড় করতে পারিনি আজও,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কারণে আমি নিজে কিছু মাদার বাড়িয়েছি এবার। তবে মানে কি বলবো, ভিতরটা তুলনায় না,
মানে এর তুলনা হয় না। ব্যাপারটা হচ্ছে বাংলা ব্যাপারটা হচ্ছে দাদা বলতে চাইছে যে এর তুলনা হয় না, নিজের ঢাক নিজে পিটাচ্ছে না।
না
তো আমরাও আছি সঙ্গে, তো আমরা অ্যাকচুয়ালি খেয়ে দেখলাম সত্যি খুব ভালো লেবু এবং এত বড় সাইজ আর এত রস। ডিসেম্বরের আজকে 19 তারিখ, তাও কিন্তু আমরা প্রচুর রস পাচ্ছি লেবুতে।
একদম পরিপূর্ণ রস।
এবং আমার মনে হয় জানুয়ারি ফেব্রুয়ারিতেও এই রসটা থাকবে, যাই না, তবে দেখা যাবে নিশ্চয়ই। চলুন দর্শক, তাহলে আমরা একটু এগোতে থাকি।
এখানে আসা, এটা একটা স্পেশাল ভ্যারাইটি হবে আগামীতে আমার নার্সারির।
অনন্যা নার্সারি।
আমি এই গাছের সমস্ত লেবু তুলে ফেলে দিয়েছি, প্রচুর লেবু ছিল।
আচ্ছা,
এই লেবুটা খাওয়ার পরে চিনি খেলেও মনে হয় মিষ্টি বোঝা যাবে না।
কেন মানে এটা ফেলে দিয়েছিলেন বুঝতে পারেন না পেরে নাকি?
না না না, আমি ফেলে দিয়েছি কারণ হচ্ছে থাকলেই সমস্যা।
আচ্ছা,
এটাকে আমি এখনো চারা তৈরি করিনি, তৈরিতে হাত দিইনি, এটা হচ্ছে সবথেকে বড় কারণ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবার চারা তৈরি হবে, এটার নাম ধাম পরে জানানো হবে। এটা একটা স্পেশাল, হ্যাঁ এটা গোপন থাকলো।
মানে ওটা আপনার স্পেশাল গোপন থাকলো, থাকুক। আচ্ছা দর্শক দেখুন সত্যি অসাধারণ। সেই আবার দেখাচ্ছি আপনাদের বিগ মালটা।
নতুন ভ্যারাইটি দেখুন,
এটা একটা নতুন ভ্যারাইটি দর্শক দেখতে পাচ্ছেন।
সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, অরিজিনাল ব্রিড।
এই যে সেই ইয়েলো মালটা, যেটাকে আমরা বলি সাউথ আফ্রিকান ইয়েলো মালটা
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর কমার্শিয়াল একটা ভ্যারাইটি।
ভ্যারাইটি। আপনারা দেখতে থাকুন, আমরা ছুটছি কিন্তু ওখান থেকে।
পান্নাম্বুকো
দাদার গাছে কিন্তু শেষ হবে না, সারাদিন যদি আপনি দেখতে থাকি তবুও কিন্তু আপনার শেষ হবে না,
দেখুন, এগুলো হচ্ছে আপনার অ্যাম্পেরার ম্যান্ডারিন।
মানে ট্যাগ করা আছে একদম।
হ্যাঁ, এগুলো মোটামুটি ধরে নেন এই বড় টবের চারাগুলো নিলে 5000 টাকা দাম পড়বে, আর ছোটো টবেরগুলো 3000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, বা এর ছোট চারা।
মানে চারা একই, শুধু টবটা ছোট।
আচ্ছা, আর যদি আপনার একদম ছোট চারা, মানুষ অনেকে সবাই এতটা সম্ভব হয় না
200 টাকা অ্যাম্পেরার ম্যান্ডারিন ছোটো চারা 200 টাকা, আর ভ্যালেন্সিয়া ম্যান্ডারিন যেটা 300 টাকা রেট আছে এখন।
দর্শক।
শেষ নেই, এবার একদম শেষ নেই।
না, চারার একদম শেষ নেই।
এইগুলো দেখুন ডেজি, ডেজি অরেঞ্জ, খুব সুন্দর একটা ভ্যারাইটি এবং আমাদের এখানে দারুণভাবে সাকসেস হয়েছে ভ্যারাইটিটা।
আচ্ছা, তো এই চারাগুলো আপনি কি দাম রেখেছেন?
এই চারা মোটামুটি ধরে নেন এখন মোটামুটি 500 টাকার মধ্যে এই চারাগুলো পেয়ে যাবে।
500 টাকার মধ্যে চারাগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, এদিকে এগুলো আছে সিডলেস কিন্নু,
আর আপনার যে বস্তা, এই যে ব্যাগগুলো বড় ব্যাগে করা আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর কি দাম করেছেন?
এগুলো মোটামুটি ধরে নেন 1000 টাকার মধ্যে পেয়ে যাবে।
1000 টাকার মধ্যে পেয়ে যাব।
হ্যাঁ, আর এই যে এগুলো পাকিস্তানি পাতি,
আচ্ছা, পাকিস্তানি পাতি,
হ্যাঁ পাকিস্তানি পাতি, এগুলো মোটামুটি ধরে নেন 300 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা 300 টাকার মধ্যে পেয়ে যাবে। এর ফলনটা তো খুব ভালো এবং বাণিজ্যিকভাবে তো দাদা করা যেতে পারে।
প্রচুর এই যে গাছে সব ফল, হ্যাঁ এই যে ফল দেখুন গাছে, চারাতেও ফল ধরে আছে, এই দেখুন এই চারাতেও ফল ধরে আছে।
দেখুন দর্শক, এই যে কিন্তু লেবু কিন্তু অলরেডি চলে এসে, রসটাও খুব বেশি।
হ্যাঁ রসটা বেশি।
হ্যাঁ,
আর এদিকে আছে
আমরা এগোচ্ছি আস্তে আস্তে।
নাগপুর ম্যান্ডারিন,
নাগপুর ম্যান্ডারিন, হ্যাঁ পাতা দেখেই তো অনেকে।
এটাও খুব ভালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ, এটার দাম কি রেখেছেন?
এই নাগপুর ম্যান্ডারিন 300 টাকায় পেয়ে যাবে আমাদের,
300 টাকা। আচ্ছা আচ্ছা,
রেডি ফল ধরার মতো। আর এই যে এখানে আছে এগুলো হচ্ছে অ্যাফোরের ম্যান্ডারিন।
একদম। আচ্ছা, সবে এগুলো হয়েছে আর কি।
হ্যাঁ, এগুলো অ্যাফোরের ম্যান্ডারিন, এগুলোর দাম একটু বেশি, আমরা 300 টাকা রেখেছি অ্যাফোরের ম্যান্ডারিনটা।
আচ্ছা, 300 টাকা। দর্শক এই দেখুন সমস্ত রকম লেবুর, কিন্তু লেবুর যত ভ্যারাইটি সেটাই কিন্তু এই অনন্যা নার্সারিতে কিন্তু আপনি পাবেন।
এগুলো হচ্ছে মিশরীয় মালটা, দুর্দান্ত একটা ভ্যারাইটি।
মিশরীয় মালটা একদম
এগুলো এই চারাগুলো রেডি গাছ, আমাদের কাছে ফল ধরার মতো রেডি গাছ হবে, 100 টাকা করে দাম আছে।
100 টাকা করে। আমরা যাব দর্শক।
12 মাসে একটা ম্যান্ডারিন, এইটা একমাত্র কমলার মধ্যে এটাই আমার জানা আছে যেটা 12 মাসই ফল হয়।
আচ্ছা,
এই দেখুন বড় ফল আছে, হ্যাঁ আবার এই যে ছোট সাইজের ফল, এই দেখেন আবার ছোট ফল রয়েছে এদিকে, এখন আর ফুল আসবে, যে পাতা হলুদ হয়ে গেছে আর ফুল আসবে।
তো এই যে বড় ফল হয়ে গেছে, এই যে ফুল আসবে, এটাকে আমরা একটু কেটে দেখি, তাই তো?
জালি তো এটা কিচ্ছু হয়নি এখনো, পুরো জালি।
আচ্ছা, এটা না, ওটা তো হবে না দেখেই তো বুঝতে পারছি আমরা।
আমি শুধু একটা কারণে দেখলাম, কাটলাম, এটা এখনো মিষ্টি আসেনি একদম, মানে রসও হয়নি এখনো,
না না, আমার সবে ইয়ে হয়েছে, কিছুই হয়নি,
কিন্তু এটা যে মিষ্টি হবে এটা বোঝা যাচ্ছে।
মানে তার প্রবণতাটা বুঝতে পারছেন।
হ্যাঁ, প্রবণতাটা আছে, এটা এখনো বেশ ভালো বড় হবে, আর 12 মাস ধরে এটা।
আচ্ছা আচ্ছা,
এর চারাও আছে, বড় গাছ তো আমি দেখালাম। ধরনটা কিন্তু প্রচুর, এই দেখুন তলাতে ধরেছে সব
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি আমরা। দর্শক দেখুন কিভাবে কিন্তু ধরেছে, সেটা কিন্তু দেখাচ্ছি।
প্রচুর।
এবার বড় হোক, এর রিভিউ পরে দেওয়া যাবে। তো আমরা এগোচ্ছি দর্শক। আর দাদা, এই যে পাশ দিয়ে যে সমস্ত গাছগুলো আছে, বিভিন্ন ধরনের গাছ, তাই তো?
এগুলো আমরা সেটিং করেছি, মানে আমার লাইফে খাওয়া সব থেকে সেরা কমলা Valencia orange, Valencia ম্যান্ডারিনও বলে।
Valencia orange, আচ্ছা,
এই রেডি গাছগুলো কেউ সংগ্রহ করলে সংগ্রহ করতে পারেন, মোটামুটি 4 থেকে 5 হাজার টাকার মধ্যে দাম থাকবে এই গাছগুলো।
দাম থাকবে গাছগুলো। আর এর ছোট চারাও আছে
ছোটো চারা তো বললাম 300 টাকা করে পাবেন। আর এই গাছগুলো সংগ্রহ করতে পারেন যাদের মোটামুটি গাছ তৈরি করতে সমস্যা, তারা এরকম একদম রেডি গাছ নিয়ে গিয়ে ফল পাবে, এরকম গাছ সব।
300 টাকা করে। হ্যাঁ, একদম রেডি গাছ আর কি। আচ্ছা, এগুলো ওরকম 3 থেকে 4 হাজার।
হ্যাঁ,
এটাতে লেবু আছে দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ, তো আমরা এগোচ্ছি, এগোতে এগোতে আপনাদেরকে দর্শক দেখতে দেখতে আমরা অনেকটাই আপনাদের কাছে তুলে ধরলাম, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি।
কিন্নু টেস্ট করবেন বললেন তাই তো?
আশা করি আপনাদের ভালো লেগেছে।
কিন্নু
যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই Bengal 75 Garden subscribe করে শেয়ার করে পাশে থাকবেন, এই কামনা রেখে আজকে বিদায় নিচ্ছি।
আসেন, এখান থেকে একটা আপনাদের দাদা আসুক।
আবার দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
এইটা হচ্ছে ইন্ডিয়ান, তাই তো?